কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে রাজপথে সোচ্চার থেকে ও আদালতে আইনি লড়াই করে ব্যাপকভাবে আলোচিত হন সুপ্রিম কোর্টের আইনজীবী মানজুর আল মতিন। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত সফল করার লক্ষ্যে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক কমিটিতেও স্থান পেয়েছেন তিনি। একসময় ভেসেছেন দেশব্যাপী প্রশংসায়। সম্প্রতি তার একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ব্যাপকভাবে সমালোচিত হচ্ছেন তিনি। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় বইছে তার বিপক্ষে। একসময়ের রিয়েল হিরো একটি বিতর্কিত বিষয়কে সমর্থন করায় রিয়াল জিরোতে পরিণত হয়েছেন বলে মন্তব্য করছেন অনেকে। মানজুর আল মতিনের পৈতৃক বাড়ি সিলেটের জকিগঞ্জ উপজেলার সুলতানপুর গ্রামে। তিনি আপিল বিভাগের সাবেক বিচারপতি আব্দুল মতিনের ঘরে ১৯৮৪ সালের ২ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন তালিকাভুক্ত আইনজীবী। তার সহধর্মিণী সারা আহমেদ পেশায় একজন চিকিৎসক। তাদের ১২ বছর বয়সী একটি সন্তান রয়েছে। Dhaka residential model school and college থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন তিনি। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে শিক্ষাজীবন শেষ করে আইন পেশায় মনোনিবেশ করেন। বর্তমানে প্রখ্যাত দেওয়ানি আইন ও রিট বিশেষজ্ঞ জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট প্রবীর নিয়োগীর জুনিয়র হিসেবে কাজ করছেন তিনি। এছাড়া তার আরও একটি পরিচয় আছে। তিনি আইন পেশা পরিচালনার পাশাপাশি বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এ সংবাদ পাঠ ও টকশো উপস্থাপনা করেন। মানজুর আল মতিনকে মূলত সবাই চেনে নিউজ প্রেজেন্টার বা উপস্থাপক হিসেবে। কোটা আন্দোলনে তাকে নতুন করে চিনল সবাই। নিজের আইনি পোশাক গায়ে জড়িয়ে দেশের সংকটকালে দাঁড়িয়ে গেলেন ছাত্রদের পক্ষে, দেশের পক্ষে। জীবনের গল্প মাঝে মধ্যে সিনেমার গল্পকেও হার মানায়। মানজুর আমাদের সেটি দেখিয়ে দিলেন। মানজুর আল মতিন বলেন, আমি শিখেছি আইনজীবী হিসেবে সমাজের, মানুষের ও আইনের প্রতি দায়বদ্ধতা কাকে বলে। ১৭ জুলাই রেসিডেন্সিয়াল মডেল কলেজের ফারহান আমার চোখের সামনে গুলিতে মারা যায়। বুক পেতে দাঁড়িয়ে থাকা নিরস্ত্র আবু সাইদকে যেভাবে মেরে ফেলা হলো, সে কারণে আমার মনে হয়েছে পরের গুলিটা তো আমার বুকেও লাগতে পারে। কারণ ফারহান কি আমার সন্তান নয়? আবু সাইদ কি আমাদের সন্তান নয়? তারপর থেকেই রাস্তায় থেকেছি এবং ছাত্র জনতার সাথে লড়ে যাচ্ছি। গত ২৯শে সেপ্টেম্বর তিনি ফেসবুকে একটি পোস্ট দিলেন, যেটি নিয়ে নানা মহল নানা রকম আলোচনা করছেন। তিনি লেখেন, আজকের এলজিবিটিকিউ অধিকার নিয়ে কথা বলার মানে এই নয় কেউ ইসলাম ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। বিশ্বে ইসলাম ধর্মের বহু ধারা যেমন আছে, আছে এই ধর্মে বিশ্বাসীদের মধ্যে ভিন্নতা। তিনি আরও লেখেন, তাই আরেকজনকে বিচারের ভার ধর্ম মানুষের কাঁধে তুলে দেয়নি, সে ভার স্রষ্টার, সৃষ্টির নয়। আর রাষ্ট্রের কাজ মানুষের বিশ্বাস করার কিংবা না করার অধিকার, অন্যের ক্ষতি না করে নিজের বিশ্বাস, আচার, জীবনধারা পালনের অধিকার নিশ্চিত করা। ধর্মের নামে কিংবা জাতীয়তাকে অজুহাত করে কারো মুখ চেপে ধরতে রাষ্ট্র পারে না। কোনো নাগরিক অন্য নাগরিকের মুখ চেপে ধরতে চাইলে তা ঠেকানোর দায়িত্ব রাষ্ট্রের। তাদের ভয়ে কুঁকড়ে যাওয়া সরকারের কাজ নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।